নবীজি দেখেন নাই মানে চোদ্দশো বছর আগে ওরা ছিল না এক হচ্ছে হাতের মধ্যে মানুষকে মারার কিছু অস্ত্র নিয়ে ঘুরে বেড়াবে এরা মানুষকে নির্মম পিটাবে নির্মমভাবে নির্মম ভাবে পিটাবে নির্মম ভাবে মানুষকে পিটাবে এই শ্রেণীকে আমি দেখিনি এরা আসবে পরে হাতে লাঠিওয়ালা সেই গ্রুপ কোনটা জানেন ওই যে ঘরের মধ্যে ঢুকায় ঢুকায় যে ছেলেগুলোকে মেরে মেরে রাত্রেবেলা মেরে ফেলায় সেটা গ্রুপের বিভিন্ন হলে হলে দেখেন না হকি স্টিক নিয়ে আটজন দশজন মিলে এক একটা করে ছেলেকে ডেকে নিয়ে পিটাই পিটাই মেরে ফেলায় এগুলো সেই ছেলে এদেরকে যারা জন্ম দিয়েছে ওই বাপের জন্য ধিকার এদেরকে যারা জন্ম দিয়েছে এই বাপের জন্য ধিকার আর এখন এরকম লেডিস গ্রুপও বের হয়েছে আর মেয়েদেরকেও হলে ডেকে ডেকে পিটানো শুরু করেছে তোমরা কি মনে করো যে পাঁচজন ছয়জন দশজন মিলে একজনকে সারা রাত টর্চার করে মেরে ফেলানোর মধ্যে সুপুরুষ তুমি তুমি সুপুরুষ তুমি অনেক বড় বীর সাহসটাকে তুমি একজন একজন মারামারি করে দেখাও না দেখি তারপর এত বড় সাহস তাহলে একজন একজন মারামারি করে দেখাও না আসো রিংয়ের মধ্যে আসো রিঙের মধ্যে আসো তারপর দেখি তোমার কত শক্তি আমাদের কত শক্তি একজন ওয়ান অ্যান্ড ওয়ান ব্যাটেলে আসো খালি হাতে খালি হাতে ওয়ান অ্যান্ড ওয়ান ব্যাটেলে আসো আটজন দশজন মিলে একটা বুয়েটের ছেলে একটা মেডিকেলের ছেলে একটা অমুকের ছেলে তমুকের ছেলে বাবা মায়ের স্বপ্ন লালন করা ছেলেগুলোকে ঘরের মধ্যে ঢুকাবা সারা রাত পিঠায় মেরে ফেলবা এটাকে তোমরা সাফল্য মনে করো বিরক্ত মনে করো এই ছেলেগুলোকে জন্ম দিয়েছে যে পিতা মাতায় এদের জন্য ধিক্কার আমার পক্ষ থেকে আপনারা এইসব সন্তান জন্ম দিতে গেলেন কেন খিদির আলী ইসলাম বেঁচে থাকলে ছোটবেলায় মেরে ফেলতো এদেরকে ওই যে খিদির আলী ইসলাম ছোটবেলায় একটা বাচ্চাকে মেরে ফেলছিলেন না মুসা আলি ইসলাম বলেছিলেন যে একটা বাচ্চাকে কেন মেরে ফেললেন তখন খিদির আলী ইসলাম বলেছিলেন এই ছেলেটা যদি বড় হয় বড় হলে অনেক বড় কাফের হবে আল্লাহ আগে জানিয়ে দিয়েছেন এই আগে মেরে দিয়েছে এই বাচ্চাগুলোকে নিতে গেলেন কেন কোনোরকম লজ্জাবত নাই চক্ষু লজ্জা নাই এরপর যখন আইন আইন শৃঙ্খলা বাহিনী এদেরকে অ্যারেস্ট করে নিয়ে যায় বীরের মতো হাসতে হাসতে চলে যায় ও জানে যে আমার কোনো সমস্যা হবে না থাক্ষকর দিয়ে বেরিয়ে চলে আসো তোমরা এগুলোকে বীরত্ব মনে করো তোমরা বীরত্ব মনে করো সুপুরুষ হয়ে গেছো তোমরা এতই যদি ক্ষমতা থাকে সাহস থাকে তো একজন একজন মারামারি করো না কেন ওয়ান অ্যান্ড ওয়ান ব্যাটেল আসো তারপর দেখো কে হারে দশজন মিলে একজনকে পিঠা বা মনে করছো খুব বড় বীর হয়ে গেছো এখন দশটা মেয়ে মিলে একটা মেয়েকেও পিটাচ্ছে সুফহান আল্লাহ তা আবার ইসলামিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে এই বিশ্ববিদ্যালয়টা ইসলামিক কে দিল এটা ইসলাম একটা মেয়েকে আপনি ঘরের মধ্যে ঢুকায় সারা রাত পিটাবেন মেয়েটা কাঁদতে কাঁদতে বলছে আমার পায়জামা পর্যন্ত খুলে ফেলেছে টান দিয়ে আরে তোর মায়ের পায়জামাকে খুলে ফেলে তোর কেমন লাগবে তোর বোনের পায়জামাকে খুলে ফেলে তোর কেমন লাগবে কোন সাহসে তুই একটা মেয়ের পায়জামায় হাত দিস এত বড় সাহস আর এদেরকে আমরা এদেরকে আমরা তোলা করে মানুষ করি আইন শৃঙ্খলা বাহিনী আপনারা কি করেন ইনস্ট্যান্ট কোর্ট বসে ফাঁসি দিয়ে দিবেন এদেরকে আল্লাহর কসম করে বলছে যদি কোনোদিন এরকম ক্ষমতা আমাদের কাছে আসতো দিনেন দিন বিচার করে দেখিয়ে দিতাম ইনশাল্লা ফাইজলামই শুরু কর সারা দেশব্যাপী সারা দেশব্যাপী ফাইজলামই শুরু করে দিয়েছে একেবারে নির্মমভাবে অহেতুকভাবে এই যে অসহায় মানুষগুলোকে ছাত্র পড়তে গিয়েছে বাবা স্বপ্ন লালন করা ছাত্র ছেলেটা ইঞ্জিনিয়ার হবে ছেলেটা মেডিকেল সায়েন্সের পরে বড় একজন ডক্টর হবে পিঠায় মেরে ফেলে দিল তাকে এত বড় সাহস আর আমরা কিছুই বলতে পারলাম না কিছু করলাম না কি একটা অবস্থা চলছে এগুলো যখন চলতে থাকবে একটা কমের মধ্যে আপনার মনে হয় যে আল্লাহ আল্লাহর পক্ষ থেকে রহমত নেমে আসবে বলা একজন মানুষ যদি বেঁচে থাকে ওই একজন মানুষের সম্মানে আল্লাহ পাক ক্যামাত দিবে না ইনশাআল্লাহ সে একজন মানুষকে এভাবে নির্মমভাবে পিটিয়ে মেরে ফেলো তোমরা এখন মানুষকে পেটানো শুরু করেছো নবী সাল আলী শেষ জামানের হাদিস সম্পর্কে বলেছিলেন যে আমি এক শ্রেণীর মানুষকে দেখি নাই যারা আসবে মানুষকে নির্মমভাবে মারবে নির্মমভাবে মানুষকে পিটিয়ে মারবে আর কোরআন খুলে দেখেন একটা জাতির কথা আল্লাপাক বলেছেন এই জাতির নাম হচ্ছে আজ জাতি কোন জাতি ভাই এই আজ জাতিকে আল্লাপাক ধ্বংস করেছিলেন ঝড় দিয়ে ঝড় ঝপটা দিয়ে আল্লাপাক এই কম সম্পর্কে বলেছেন ওয়াইদা দ্যা বাতস্তম বাতাস্তম ওরা শিরিক কুফর তো করতোই কিন্তু এর পাশাপাশি একটা বড় পাপ করত ওই পাপটা হচ্ছে এরা যখন মানুষকে পেত পিটিয়ে মেরে ফেলত নির্মমভাবে পিটিয়ে মেরে ফেলতো এই আজ জাতির পাপ তোমরা করা শুরু করেছ এখন আমাদের শহর এগুলো চলছে না এখন দিনে দুপুর রাস্তাঘাটে এগুলো চলছে শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে এগুলা মাস্তানি করতে গিয়েছো তোমরা আবার তোমরা মাহফিল করে আমাকে ডাকোস করতে আমার সাথে এগুলোর কোনো সম্পর্ক নেই আর আমার কাছে তোমরা ভালো কিছু পাবো না আমার কাছে ইনশাল্লাহ হত্যাই পাবো বাতিল পাবো না ইনশাল্লাহ আমার আমার ভাই হয়ে যদি এই কাজ করো আমি তোমার চেহারা পর্যন্ত দেখতে যাবো না ইনশাআল্লাহ আল্লাহ রব আলমী আমাদেরকে উমরের শাসন দান করুন বলি আমি একটা মাস উমরের